মাত্র তিন বছর বয়সেই জীবন থেমে যেতে পারতো অ্যাসিডে ঝলসে যাওয়া মুখ চোখের দৃষ্টিশক্তি চিরদিনের মতো অন্ধকার ছোটবেলাতেই সমাজ তাকে হিংসা আর ক্রুরতার সঙ্গে পরিচয় করিয়ে দেয় কিন্তু থেমে থাকেনি কাফি সিবিএসি দ্বাদশ শ্রেণীর পড়ুয়া চণ্ডীগড় ইনস্টিটিউশন ফর দ্য ব্লাইন্ড স্কুল থেকে পঁচানব্বই দশমিক ছয় শতাংশ নম্বর পেয়ে প্রথম হয়েছে অ্যাসিড আক্রান্ত কাফি সমাজ বদলাতেই সে আই অফিসার হওয়ার স্বপ্ন দেখে I am student of Institute for the Blind, and uh, in recent results of CBSE board, I scored ninety five point six percent in class twelfth, and I acquired ninety five point two percent class tenth uh, board exams as well. Uh, apart from that, I am an acid attack victim, uh, and uh, now my ultimate target is to become an IAS officer. আমার এই ড্রেস চাই ডিসকাউন্ট দিচ্ছি এই গরমে সারাটা দিন যদি ফ্যান চলে যা ডিসকাউন্ট পাবে সবই ইলেকট্রিক বিলের পেটে যাবে তাহলে ফ্যান বদলে দাও স্টাইলিশ তো বটেই তার উপর ইলেকট্রিক বিলও বাঁচিয়ে দেয় চলো কিছুটা সেভিংস করি তুমি আমি আর ভিগার্ড ভিগার্ড বিএলডিসি ফ্যানস কাফি বাড়ি হরিয়ানার হিসারে তিন বছর বয়সে শিশু কাফের মুখে অ্যাসিড ছুঁড়ে পালায় কয়েকজন দুষ্কৃতী ঝলসে যায় মুখ নষ্ট হয়ে যায় দু চোখের দৃষ্টিশক্তি তবে পড়াশোনা থামায়নি জীবনের সমস্ত প্রতিকূলতাকে হেলায় হারিয়েছে কাফি লড়াই আর অদম্য যেদের সামনে উড়ে গিয়েছে সবকিছু ব্লাইন্ড স্কুলে ব্রেলের সাহায্যে পড়া শুরু সাহায্য নেয় অডিও বুক ইউটিউব ভিডিওর there's so many challenges, but uh, my parents and my teachers helped me a lot to conquer them. and uh, like their uh, challenges kind of, uh, we have limited access to the resources, but uh, technology helped uh, us a lot, such as uh, accessing in sample papers and pyqs. Uh, apart from that, uh, main study source was audiobooks and textbooks. <laughs> ভারত পাক সংঘর্ষে জম্মু কাশ্মীরের পাশাপাশি ক্ষতিগ্রস্ত হয় পাঞ্জাব হরিয়ানার মতো সীমান্তবর্তী এলাকা জবাবে ভারতের অপারেশন সিঁদুর নিজের দেশ নিয়েও গর্বিত কাউটুয়েশন আই ওয়াজ রেড ইট सो इंडिया टेरी गुड डिसीजन की हमने वो रोका ऑब्वियसली यू नो आपने मे बी एक कवर भी किया होगा क्योंकि कि, बॉर्डर जो एरिया से कितनी प्रॉब्लम फेस करनी पड़ी लोगों को सो so, अब यही है कि पाकिस्तान अपनी यू नो गलतियों को सुधारे और अपने इंटेंशन को क्लियर रखे ओल्डो इट इट ही इज नॉट डूइंग अभी वो ड्रोन आ रहे हैं बट मतलब हमारी गवर्नमेंट कोशिश करे कि वॉर के बजाय कोई और आ, आ, मतलब अल्टीमेट सोल्यूशन है